Vasudeva সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। কাত্যায়নী মহামায়ে মহাযোগধীশ্বরী নন্দগোপসুতং দেবী পতিং মে কুরুতে নমঃ। আজ আমরা বাঙালির শ্রেষ্ঠ পূজা বা উৎসব দুর্গোৎসব বা দুর্গাপূজা সম্বন্ধে আজকে আমরা কিছুটা আলোচনা করব। এই দুর্গাপূজা বা দুর্গোৎসব আমাদের পশ্চিমবঙ্গের একটি জাতীয় পূজা বা আমাদের বাঙালিদের সংস্কৃতির একটি অন্যতম প্রতীক হয়ে দাঁড়িয়েছে, তা বলাই বাহুল্য, সেটি আমাদের আর নতুন করে বলার কিছু নেই। তো এই দুর্গাপূজার উৎস কী, এই দুর্গাপূজার বিধি কী, নিষেধ কী, ফললাভ কী, এই সম্বন্ধে কম বেশি আমাদের বাংলার বাচ্চা ছেলেমেয়েরাও কম বেশি আমরা জানি। কিন্তু এই যে দুর্গাপূজা, মায়ের মহাপূজা, শারদীয়া দুর্গাপূজা, এই শারদীয়া দুর্গাপূজার কিছু কিছু এমন খুঁটিনাটি জিনিস আছে যে জিনিসগুলো হয়তো আমরা একটু আমাদের দৃষ্টিগোচর হয়েও আমরা সেটাকে একটু হয়তো কি করি না, সেটাকে আমরা ঠিক মতন অতটা ভ্যালু দিই না। তো সেই কারণে আমাদের বর্তমান আজকের ভিডিওটি রয়েছে। আমাদের দেখুন, দুর্গাপুজো সম্বন্ধে নতুন করে কিছু বলার আমাদের কোনো বাঙালিকে কোনো প্রয়োজনীয়তা নাই, আমরা মোটামুটি কম বেশি জানি। কিন্তু এর যে ভিতরের যে বিশেষ কিছু সূক্ষ্ম ব্যাপার রয়েছে সেই সম্বন্ধে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই যে দুর্গাপূজা, এই দুর্গাপূজা মহাপূজার উৎস কোথায়? এই দুর্গাপূজা মহাপূজার উৎস আমরা যদি চিন্তা করি বা আমরা যদি অনুসন্ধান করি, তাহলে এই দুর্গাপূজার উৎস আমরা পাই প্রাচীন সভ্যতার ইতিহাসে তার নিদর্শন পাই। হরপ্পা এবং মহেঞ্জোদড়ো যে সভ্যতা, সেখানে কিন্তু আমাদের বাংলার যে পোড়ামাটির টেরাকোটার শিল্প, তার যেমন নিদর্শন পাওয়া যায়, ঠিক সেই রকম কিন্তু বঙ্গদেশে যে মাতৃ উপাসনার যে আধিক্য, সেই আধিক্যের বিভিন্ন মূর্তি কিন্তু অবশেষ আমরা সেখানে পাই। অর্থাৎ বাংলার সঙ্গে হরপ্পা মহেঞ্জোদড়োর যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, তার কিন্তু মিল অনেক অংশে আমরা পাই। তো অনেক ঐতিহাসিকগণ মনে করেন যে বাংলার এই যে শক্তি পূজা বা দেবী পূজা বা নারী পূজা, এটি কিন্তু সেই যুগ থেকেই কিন্তু আমরা প্রাগ ঐতিহাসিক যুগ থেকে আমরা প্রাপ্ত হয়ে বহন করে নিয়ে আসছি, যা বর্তমান কালেও কিন্তু সেটি আমাদের দেবী মূর্তিতে সেটি প্রকাশিত হচ্ছে। তো এর পরের যুগ এলো আর্য যুগ বা বৈদিক যুগ। সেই বৈদিক যুগে মুখ্যত কোনো মূর্তি পূজার বিশেষ নিদর্শন না পাওয়া গেলেও এই বৈদিক যুগের মুখ্য দেবতা হলেন অগ্নি। সেই অগ্নির সপ্তজিহ্বার মধ্যেও কিন্তু একটি হচ্ছেন কিন্তু দেবী রূপা। এছাড়াও এই যে আমাদের যজ্ঞ মণ্ডপ, সেই যজ্ঞ মণ্ডপের যে অগ্রভাগ, যেখান থেকে হোতা আহুতি প্রদান করবেন, সেই স্থানটিকেও কিন্তু যোনিপীঠ বলা হচ্ছে। অর্থাৎ সেখানেও কিন্তু আমরা দেবী উপাসনার যে উল্লেখ সেটি কিন্তু পাচ্ছি। এছাড়াও বৈদিক পূজার মধ্যে যে সমস্ত কর্মকাণ্ড অঙ্কন, মণ্ডল অঙ্কন যা কিছু রয়েছে, তার মধ্যেও কিন্তু দেবী পূজার যথেষ্ট চিহ্ন বা নিদর্শন অধোমুখী ত্রিকোণ আদি দ্বারা আমরা পরিলক্ষিত করতে পারছি। তো এই গেল হলো বৈদিক যুগ বা আর্য যুগ। এই আর্য যুগে রচিত যে সমস্ত বিশেষ অপৌরুষেয় গ্রন্থগুলি রয়েছে তার মধ্যে মুখ্যত ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ, এবং তারপরে তার সঙ্গে যুক্ত উপনিষদ, বেদ, বেদাঙ্গ আদির মধ্যেও কিন্তু এই দেবী উপাসনার বহু বহু স্থানে কিন্তু তাকে আমরা উল্লেখ পাই। অথর্ববেদে অথর্ব দেবী অথর্ব শীর্ষে দেবীকে সাক্ষাৎ পরব্রহ্মরূপিণী বলা হচ্ছে। অন্যান্য যে দেবী সূক্ত আদি রয়েছে, হিরণ্যগর্ভা, হিরণ্যরজসস্রজা, হিরণ্যাক্ষ, হিরণ্যময়ীং লক্ষ্মীং আদি যে মন্ত্র দেবী সূক্ত, সেখানেও কিন্তু এই দেবীকে পরব্রহ্মরূপা এবং জগতের প্রতিপালিকা আদি মন্ত্রের দ্বারা তাকে তুষ্ট এবং স্তুতি করা হচ্ছে। এছাড়াও এর পরে যে অংশটি আমরা পাই সেই অংশটি হলো দেবী সূক্ত। এই সবগুলি কিন্তু হলো বৈদিক যুগের একটি বিশেষ নিদর্শন। বৈদিক যুগেও যে এই দেবী পূজা স্বমর্যাদায় প্রতিষ্ঠিত ছিল সেইটি সম্বন্ধে কিন্তু আমরা বৈদিক যুগে প্রাপ্ত হচ্ছে। তো এই গেল বৈদিক যুগের নিদর্শন। এছাড়াও আমরা এর পরের যে যুগটি আমরা পাচ্ছি সেই যুগটি হলো কিন্তু পৌরাণিক যুগ। এই পৌরাণিক যুগে কিন্তু বহু স্থানে কিন্তু দেবীর যে অপ্রাকৃত মূর্তির বর্ণনা আমরা পরবর্তীকালে পাচ্ছি, সেই অপ্রাকৃত মূর্তির বর্ণনা আমরা সেই পৌরাণিক যুগে আরও সুস্পষ্টভাবে আমরা লক্ষ্য করতে পারছি। সিংহস্তা শশীশেখরা মরকত প্রেক্ষা আদি যে মন্ত্র, জটাজুট সমাযুক্তং অর্ধেন্দুকৃত শেখরং আদি মন্ত্র, কালাভ্রমাং কটাক্ষইং মৌলিকং অরিকুল ভয়দাং আদি মন্ত্র, এই সমস্ত মন্ত্রই তখন এবারে ধীরে ধীরে পুরাণে রচিত হচ্ছে। কোথায় না এই যে দেবী পুরাণের দেবী সম্বন্ধে যে সমস্ত পুরাণ, সেই পুরাণের মধ্যে মুখ্যত যেটি সেটি হলো মার্কাণ্ডেয় পুরাণ। ঐতিহাসিকগণ বা শাস্ত্রকারগণ এই ক্ষেত্রে মনে করেন যে মার্কাণ্ডেয় পুরাণ মুখ্যত নর্মদার তটে রচিত হয়েছিল, যা পরবর্তীকালে গোটা ভারতভূমির মধ্যে, অখণ্ড ভারতভূমির মধ্যে যা সুন্দরভাবে কিন্তু বিস্তৃত এবং প্রকাশিত হয়েছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে এটা যে এই যে মার্কাণ্ডেয় পুরাণে বর্ণিত যে দেবীর মাহাত্ম্য বা রূপ, সেইগুলি গোটা ভারতের মধ্যেই বিস্তৃত লাভ করলেও তার পূর্ণতা আসে কিন্তু তার কিছু সময় পরে রচিত, যা রচনা হয়েছিল স্বয়ং এই আমাদের বাংলাতে, আমাদের পশ্চিমবঙ্গে বলেই গবেষকগণ মনে করেন, সেটি হলো দেবী ভাগবত বা দেবী পুরাণ। এই দেবী পুরাণ বা দেবী ভাগবতের মধ্যে কিন্তু এই যে আমরা শারদীয় দুর্গাপূজা বা বাসন্তী দুর্গাপূজা, এই সমস্ত পূজার যে খুঁটিনাটি পুঙ্খানুপুঙ্খ বিচার, সেগুলো কিন্তু আমরা আরও ভালোভাবে পেলাম। এছাড়াও আরও পরবর্তীকালে যুক্ত হলো এই দেবী পূজার ক্ষেত্রে কালিকা পুরাণ, বৃহৎ নান্দিকেশ্বর পুরাণ। এই সমস্ত পুরাণগুলি, এগুলি মুখ্যত মহাপুরাণের উপাধি না পেলেও এগুলি উপপুরাণ হিসাবে কিন্তু আমাদের বর্তমান যে দেবী পূজার ধারাটি, সেই দেবী পূজার ধারাটিকে কিন্তু আরও সুস্পষ্ট করলো। বর্তমানে যে নিয়মে বা যে রীতিতে আমাদের দুর্গাপুজো হবে বা হচ্ছে শাস্ত্রোক্ত বিধি, সেইগুলি কিন্তু তখনই সমস্ত ঋষিগণ নির্ধারিত করলেন। তো এই রকমভাবে ধীরে ধীরে বঙ্গদেশে দেবী পূজা শুরু হলো। এই দেবী পূজা পশ্চিমবঙ্গে বহু প্রাচীন, বহু প্রাচীন। এর প্রাচীনত্ব পশ্চিমবঙ্গে বা অবিভক্ত পশ্চিমবঙ্গের মধ্যে কতটা, তা কিন্তু আমরা হয়তো অনুভবও করতে পারবো না। এই পশ্চিমবঙ্গের এই বা অবিভক্ত বা বঙ্গের মধ্যে এই দেবী পূজার ধারা বহুকাল ধরে চলে আসছে, কিন্তু এইটি পরবর্তীকালে গঙ্গার তটে একদল যে ব্রাহ্মণ, যাকে আমরা সাবর্ণ পরিবার বলে থাকি, তারাই কিন্তু পরবর্তীকালে দেবীর যে বর্তমান যে মূর্তিটা আমরা দেবীকে দর্শন করছি, দশভুজা দুর্গা, এবং তার লক্ষ্মী, সরস্বতী আদি রয়েছে, তাই সেই রকম রূপে কিন্তু আমরা পাই সাবর্ণ পরিবারদের জমিদারি। সেখানে প্রথম এই দেবীর এই রূপে পূজা শুরু হলো। তার আগে বহু জায়গায় কিন্তু দেবী শুধুমাত্র সিংহ উপরে উপবিষ্টা বা সিংহর উপরে দণ্ডায়মানা, অসুর বধের রথ, এই রকম মূর্তিতে তার পূজা বহু স্থানে কিন্তু প্রচলিত আগেও ছিল, যা আমরা বহু স্থানে কিন্তু এর উল্লেখ পাই। যেমন আমরা যদি দুর্গাপুর কাছাকাছি যে গড় জঙ্গল, সেই গড় জঙ্গল হচ্ছে কোথায় না, সেই গড় জঙ্গল হচ্ছে কিন্তু মেধসমুনির আশ্রম, যেখানে প্রথম মৃন্ময়ী দুর্গা পূজা হয়েছিল। সমাধি বৈশ্য এবং রাজা সুরথ তারা এই মেধসমুনির আশ্রমে এলেন এবং মেধসমুনির উপদেশ মতন তারা প্রথম এক বছর ধরে মৃন্ময়ী দেবী দুর্গার পূজা করলেন এবং তারা পরবর্তীকালে ধনপ্রাপ্তি এবং রাজ্যপ্রাপ্তি করলেন। এইগুলি কিন্তু যে নিদর্শন সেটি কিন্তু আমরা পাচ্ছি। কিন্তু কার্তিক, গণেশ, সরস্বতী দেবীর পুত্রকন্যা, এই সমস্ত যে বঙ্গীয় সংস্কৃতি, তো এই রকমভাবে কিন্তু আমরা এই দেবী পূজার ক্রমবিকাশ রূপটি আমরা দর্শন করতে পারছি। আমরা আজও যদি বক্রেশ্বরে যাই, যেখানে মায়ের একটি সতীপীঠ রয়েছে, সেখানে কিন্তু মা একক রূপেই কিন্তু পূজিতা হচ্ছেন, সিংহবাহিনী দেবী দুর্গা রূপে পূজিতা হচ্ছেন। এই রকমভাবে বহু স্থানে কিন্তু দেবীর প্রাচীন মূর্তিগুলি, প্রাচীন বিগ্রহগুলি রয়েছে। যেমন তার মধ্যে আরও একটি উদাহরণ দিয়ে আমরা বলতে পারি যে বর্ধমানের মধ্যে যোগাদ্যা সতীপীঠ, সেখানেও কিন্তু দেবী ওই মহিষমর্দিনী রূপে একক রূপেই পূজিত হচ্ছেন। তার কিছু সময় পর দেবীর দুই পাশে জয়া এবং বিজয়ার যে প্রকাশ, সেগুলি কোনো কোনো প্রাচীন জায়গায় এখনও দেখা যায়, কিন্তু তার বহু পরে যুক্ত হলো এই যে সাবর্ণ রাজা, তাদের কিন্তু তত্ত্বাবধানে প্রথম প্রকাশিত হলো দেবীর এই লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সহ সপরিবার দেবী দশভুজা দুর্গার মৃন্ময়ী পূজা। এরপর ধীরে ধীরে কি হলো না, এরপর যখন পশ্চিমবঙ্গে বিদেশি শাসন শুরু হলো বা হবে, এমতন অবস্থায় তখন এই যে পূজা, এটি কিন্তু উৎসবে পরিণত হলো।
আগে এতদিন পর্যন্ত দেবীর পূজাই ছিল মুখ্য, কিন্তু এরপর কিন্তু শোভাবাজার রাজবাড়ির তত্ত্বাবধানে এই পূজা উৎসবে পরিণত হলো। অর্থাৎ এর সঙ্গে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, প্যান্ডেল হবে, তার সঙ্গে কিছু আনন্দ অনুষ্ঠান, নৃত্যগীত আদি হবে, এগুলো কিন্তু যুক্ত হলো। এবং পশ্চিমবঙ্গবাসী যেহেতু সদাই একটু রসবিজ্ঞ, তো তাই এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা নিতে কিন্তু খুব একটা পশ্চিমবঙ্গবাসী দেরি করলো না। দুর্গাপুজো হয়ে উঠল দুর্গোৎসব। এরপর দুর্গোৎসব তত্ত্বকে আরও তার ব্যাপ্তি বিস্তৃত করার জন্যে হলো কি না, এই যে পূজা যা মুখ্যত জমিদারের রাজার ঘরের পূজা ছিল, তা পরবর্তীকালে 12 জন বন্ধু এই পূজাটিকে প্রথম বারোয়ারি পূজাতে পরিণত করলো, যা সার্বজনীন দুর্গোৎসব বা দুর্গাপূজার রূপে বর্তমানে আমরা বহু স্থানে দেখতে পাচ্ছি। তো এই হলো আমাদের দেবী দুর্গার প্রতিমা মণ্ডপে যে এখন আসা, সেই আসার একটি সংক্ষিপ্ততম ইতিহাস। এরপরে এই যে পূজা, এই পূজা আমাদের বাঙালিদের জন্যে শুধুমাত্র 4 দিনের পূজা কিন্তু নয়, যা সপ্তমীর থেকে শুরু হচ্ছে, দশমীর দিনে তার নিরঞ্জন হয়ে যাচ্ছে, তা কিন্তু নয়। বাঙালিদের কাছে এই দুর্গাপূজা কিন্তু সারা বছরের অপেক্ষার একটি ফল। অর্থাৎ আমাদের মনে মনে, আমাদের সবারই কিন্তু মনে এই দুর্গাপুজো কিন্তু সারা বছরই কিন্তু চলতে থাকে, যার প্রকাশ হয় কিন্তু এই 4টি দিনের মধ্যে। এক এককে এক, দুই এককে দুই, নামতা পড়ে গাঁয়ের রাখাল, এই রকমভাবে যে আমাদের পুরনো দিনের যে স্মৃতি, সেই সমস্ত স্মৃতি কিন্তু এই দুর্গাপুজোর সঙ্গে আমাদের জড়িত। তো এই যে দুর্গা পূজা, এই দুর্গাপূজা মুখ্যত আনুষ্ঠানিকভাবে যেটি শুরু হচ্ছে, আমরা এখনও পর্যন্ত যদি কোনো বিশেষ বনেদি প্রাচীন পূজাতে আমরা লক্ষ্য করে দেখি, সেখানে দেখব সারা বছরই কিন্তু মায়ের যে মূল যে পাটাটি এবং তার সঙ্গে যে মায়ের যে আভ্যন্তরীণ কলেবর, যেটি খড় দিয়ে নির্মিত হয়, যেটিকে আমরা বাংলা ভাষায় ম্যাড় বলে থাকি সাধারণত, ওই ম্যাড় কিন্তু সারা বছরই পূজিত হয়ে থাকে। এরপর আনুষ্ঠানিকভাবে এই দুর্গাপূজা শুরু হচ্ছে মুখ্যত দুইটি তিথিতে। কেউ কেউ এই তিথিটিকে আষাঢ় শুক্ল দ্বিতীয়া তিথিতে করে থাকেন, অর্থাৎ রথযাত্রার দিন মায়ের যে ম্যাড়, সেই ম্যাড়ের নতুন করে মাটি, সুতা পূজা, খুঁটি পূজা আদির দ্বারা সেই দিন মায়ের আনুষ্ঠানিকভাবে মূর্তি গঠন তৈরি হয়, শুরু হয়। আর দ্বিতীয়টি হলো, যেটি খুব কম জায়গাতেই প্রচলিত, সেটি হলো জন্মাষ্টমীর দিন।
জন্মাষ্টমীর দিনও যেহেতু দেবী যোগমায়া স্বরূপে তিনি নন্দালয়ে প্রকাশিত হয়েছিলেন, তো সেই দিনেও কিন্তু বহু বহু জায়গায়, কিছু কিছু জায়গায় দেবীর কিন্তু কাঠামো পূজা এবং তার মৃন্ময়ী প্রতিমা যে আরম্ভের যে পূজা, সেই পূজাটি হয়ে দেবীর আনুষ্ঠানিকভাবে পূজা শুরু হয়ে যায়। পূজা শুরু হলো, দেবীর মৃন্ময়ী প্রতিমা ধীরে ধীরে আমাদের সামনে তৈরি হতে শুরু হলো। আমাদেরও মনে এবারে অপেক্ষার দিন গুনতে শুরু করলাম যে কবে ষষ্ঠী, কবে সপ্তমী। এই রকমভাবে যখন মায়ের মূর্তি প্রায় পরিপূর্ণতার দিকে চলছে, তখন রঘুনন্দন স্মৃতিশাস্ত্রী বললেন তার দুর্গোৎসব তত্ত্বে যে মায়ের যে এই যে পূজা 7টি পরিস্থিতিতে করা যাবে, অর্থাৎ 7টি স্টেপে করা যাবে, যার যেটা সুবিধা। প্রথম কল্প আশ্বিন কৃষ্ণ নবম্যাদি কল্প, অর্থাৎ আশ্বিন মাসের আদ্রা নক্ষত্রযুক্ত নবমী তিথি, সেই তিথিতে দেবীর প্রথম অধিবাস হবে, সেই দিন সেই তিথিতে দেবীর প্রথম বোধন হবে। বোধন কথার অর্থ কি আমরা সবাই মোটামুটি জানি। এই সময় কালটি চলছে হরিশয়ন কাল, অর্থাৎ সমস্ত দেবতাদেরকে নিয়ে ভগবান হরি তিনি কিন্তু শায়িত অবস্থায় আছেন, কার্তিক মাস পর্যন্ত সেটি থাকবে। এই সময় যদি কোনো দেবতাকে বিশেষ মহোৎসব পূজা করতে হয় তাহলে তাকে বোধন অর্থাৎ বিশেষ ঢাকঢোল বাজিয়ে তাকে কিন্তু অভিমন্ত্রিত করে জাগাতে হবে। সেইটি পশ্চিমবঙ্গে বোধন কৃত্য হিসাবে পরিচালিত। তো এই বোধন কৃত্য হিসাবে প্রথম যে দেবীকে বোধন করে আমরা আবাহন করছি যে দেবী তোমার বাৎসরিক পূজা করব আমি, আজ থেকে ব্রত সংকল্প গ্রহণ করছি, সেটি হলো আশ্বিন কৃষ্ণ নবম্যাদি কল্প, প্রথম কল্প। দ্বিতীয় কল্প আশ্বিন শুক্ল প্রতিপদা আদি কল্প। দ্বিতীয় কল্পটি হলো মহালয়ার ঠিক পরের দিন, যেদিন পিতৃপক্ষ শেষ হলো, দেবীপক্ষ শুরু হলো, এই প্রতিপদা আদি কল্পে দেবীর পূজা শুরু হলো। এখনও কিছু কিছু গ্রাম বাংলার কিছু কিছু বনেদি পরিবারে এই প্রতিপদা আদি কল্পের পূজা চলছে। ঘটের পূজাই প্রথমে এগুলি হয়ে থাকে। মুখ্যত সপ্তমীর দিন থেকেই প্রত্যেকটি কল্পেরই মৃন্ময়ী মূর্তির পূজা কিন্তু শুরু হয়। তার আগের যে কল্পের পূজাগুলি সেগুলি সবই কিন্তু দেবীর ঘটে বা বিল্লবৃক্ষের মধ্যেই পূজার বিধান রয়েছে। তো দুটি কল্প আমরা জানলাম, একটি হলো আশ্বিন কৃষ্ণ নবম্যাদি, দ্বিতীয়টি হলো আশ্বিন শুক্ল প্রতিপদা আদি কল্প। 2। 3 নম্বর কল্পটি হলো ষষ্ঠাদি কল্প, অর্থাৎ আমরা যেটা বর্তমানে পাচ্ছি। এই অধিকাংশ গ্রাম বাংলায় বা অধিকাংশ বঙ্গে যে রীতিতে আমাদের পুজো হয়, ষষ্ঠীর দিনে বোধন এবং সপ্তমীর দিন থেকে দেবীর মূর্তি পূজা শুরু করে নবমী পর্যন্ত হোম পূর্ণাহুতি এবং দশমীর দিন দেবীর নিরঞ্জন।
এটি হলো ষষ্ঠাদি কল্প, অর্থাৎ ষষ্ঠীর থেকে আরম্ভ করে যে কল্প আমরা দেবীর পূজার সংকল্পে ব্রতী হচ্ছি, এটি অধিক প্রচলিত, সর্বাধিক প্রচলিত বললেও খুব একটা ভুল হয় না। তাহলে এটি হলো আরেকটি কল্প, আশ্বিন নবমাদি কল্প, দ্বিতীয় হচ্ছে প্রতিপদাদি কল্প, তৃতীয় হচ্ছে ষষ্ঠাদি কল্প। তারপর এটি হলো কিন্তু সপ্তমাদি কল্প, অষ্টমাদি কল্প, কেবল অষ্টমাদি কল্প এবং নবমাদি কল্প। অর্থাৎ কেবল অষ্টমীর দিন থেকে পূজা শুরু হবে বা শুধু অষ্টমীর দিনটি পুজো হবে, এই হলো দুটি কল্প। আরেকটি হলো শুধু নবমীর দিন পূজা হবে। এইরকমভাবে 7টি কল্পে কিন্তু দেবীর পূজা বিভাজিত করা হলো। শক্তি এবং সামর্থ্য অনুসারে দেবীর পূজা করতে হবে। শাস্ত্রে বলছে দেবীর পূজা মুখ্যত তিনটি ভাবে করা যায়। প্রথম ভাব সাত্ত্বিক ভাব। এই সাত্ত্বিক পূজার মধ্যে দেবীর উপাচারের মধ্যে থাকবে অধিক পরিমাণে তার স্তব, স্তুতি, জপ আদি জিনিস, যার মধ্যে দ্রব্যের যে প্রয়োজনীয়তা সেটি কিন্তু খুবই কম। রাজসিক পূজার মধ্যে দেবীর, যারা রাজসিক পূজা করতে ইচ্ছুক তাদের মধ্যে এই দ্রব্যের প্রয়োজনীয়তা এবং মন্ত্রের সন্নিবেশ হবে সমান, অথবা দ্রব্যের প্রয়োজনীয়তা থাকবে এখানে একটু বেশি। এটি হলো রাজসিক পূজা। তামসিক পূজা হলো কি না, এই তামসিক পূজায় দেবীরতে কোনো রকম মন্ত্র বা স্তব স্তুতি থাকবে না। এটিতে শুধুমাত্র থাকবে দ্রব্যের মাহাত্ম্য এবং এই পূজাতে থাকবে মদ্য মাংসের ব্যবহার। মুখ্যত নিজস্ব গুণ এবং রুচি অনুসারে দেবীর এই তিন ভাবের পূজাই কিন্তু শাস্ত্রোক্তভাবে বিহিত। গুণ, অধিকার এবং অবস্থা অনুসারে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক তিন পূজাই কিন্তু দেবী গ্রহণ করেন। দেবীর পূজা আমরা করতে পারি। এই দেবীর পূজার অধিকারী ব্যক্তিকে, এই দেবীর পূজার অধিকারী ব্যক্তি ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র, যবন, দস্যু, ডাকাত সকলেই কিন্তু, নারী পুরুষ সকলেই কিন্তু দেবীর পূজা করার শাস্ত্রোক্তভাবে অধিকারী।
শুধু মন গড়াভাবে নয়, সবাই এই পূজা কিন্তু নিজের চতুর্বর্গ সিদ্ধি লাভের জন্য, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সমস্ত প্রকার সিদ্ধি লাভের জন্য কিন্তু এই পূজা করা যায়। দুর্গা নামের এমনই মাহাত্ম্য যে এই দুর্গা নাম শুধুমাত্র যদি আমরা জপ মাত্র করি, পূজা তো অনেক দূরের কথা, জপ মাত্র যদি করি তাহলেও কিন্তু আমাদের সর্ব দুঃখ দূর হয়। সেই জন্য আজও আমরা যদি গ্রাম বাংলার মায়েদেরকে দেখি, দেখব যে যখন তার সন্তান বাইরে যাচ্ছে তখন কিন্তু সে কি করছে না, দুর্গা দুর্গা বলে হাতটি মাথায় ঠেকাচ্ছে। তো তাই এই দুর্গাপূজা হলো শাস্ত্রোক্তভাবে কলির অশ্বমেধ যজ্ঞ। অশ্বমেধ যজ্ঞ কলিযুগে করা নিষিদ্ধ, কিন্তু কেউ যদি যথাবিধি যথা নিয়মে এই দুর্গাপূজা করে তাহলেও কিন্তু তার অশ্বমেধ যজ্ঞ করার পূর্ণফল সে অনায়াসেই লাভ করবে। তো এইরকমভাবে আমাদের এই যে দুর্গাপূজা, এই দুর্গাপূজা সম্বন্ধে আমরা কিছুটা আলোকপাত করলাম। আপনারাও যদি এই দুর্গাপূজার সম্বন্ধে আরও বিশেষ কিছু তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানান কমেন্টের মাধ্যমে। আমরা আপনাদের কমেন্ট জানবার জন্য অধীর আগ্রহে কিন্তু রইলাম। এর পরের ভিডিওগুলিতে আমরা দুর্গাপূজার যে আরও কিছু রীতিনীতি, পুঙ্খানুপুঙ্খ কিছু ব্যাপার রয়েছে সেইটার সম্বন্ধে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইকের মাধ্যমে আমাদের আরও উৎসাহ প্রদান করুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।